তো বন্ধুরা, তোমরাও কি চাইনিজ ভিডিও ডাউনলোড করতে চাও? আর তোমরা জানো না যে ফানি চাইনিজ ভিডিও কোথা থেকে ডাউনলোড করে? আর ডাউনলোড করার কারণ হচ্ছে তোমরাও ইউটিউবে চাইনিজ ভিডিওগুলো নিজের চ্যানেলে ছেড়ে লাখ লাখ আর মিলিয়ন ভিউজ পেতে চাও, আর সেখান থেকে তোমরা প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে চাও। হ্যাঁ, যারা জানে না তাদের জন্য আমি বলে দিচ্ছি, এখন ইউটিউবে কিন্তু এটাই সবথেকে বেশি ট্রেন্ডিং রয়েছে। কী ট্রেন্ডিং রয়েছে? সবাই কি করছে, চাইনিজ ভিডিও ডাউনলোড করে সেটাকে ভাই নিজের ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেখানে ছাড়ছে আর লাখ লাখ ভিউজ কামাচ্ছে, আর ভাই সেখান থেকে কিন্তু ইউটিউব থেকে টাকাও ইনকাম করছে, যেটাকে আমরা বলি চাইনিজ ভিডিও কপি-পেস্ট করে ইনকাম করা। ওকে, তো ভাই সবার প্রথমে আমি তোমাদের নিয়ে যাচ্ছি ইউটিউবে, ওকে, একটা জিনিস দেখানোর জন্য, যারা জানে না যে চাইনিজ ভিডিও আমি কী ধরনের ভিডিওর কথা বলছি আর কীভাবে তোমরা সেটা থেকে টাকা কামাবে। আর আমি লাস্টে কিন্তু একদম তোমাদের দেখিয়েও দেবো যে ভিডিওগুলো তোমরা কোথা থেকে ডাউনলোড করবে, কীভাবে ডাউনলোড করবে, ফুল প্রসেসটা। ওকে, তো ভাই তুমি যদি এখানে এসে সার্চ করো চাইনিজ ভিডিও, ওকে, তুমি যদি ইউটিউবে এসে সার্চ করো চাইনিজ ফানি ভিডিও, তুমি দেখতে পারবে এই ভিডিওতে ভিউজ দেখো, ঠিক আছে, বাষট্টি মিলিয়ন, পঞ্চাশ million, three point nine million, eight point nine million, eighty nine million, one point seven million, two point three million. তার মানে কি ভাই, এই ভিডিওগুলো কিন্তু ভাই যার রিয়েল সে কিন্তু ছাড়ছে না, মানে যার ভিডিও সে কিন্তু ছাড়ছে না, এটা ভাই অন্য লোকে বা তোমার মতো ভাই অন্য লোকে লোকের ভিডিও কপি-পেস্ট করে নিজের চ্যানেলে ছাড়ছে। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, কারণ কি চায়নায় কিন্তু ভাই ইউটিউব ব্যান। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, চায়নায় ইউটিউব ব্যান। তো ভাই আমাদের এখানকার লোকেরা কি করছে, সেই ভাই চায়নার যে বড় বড় ক্রিয়েটার আছে তাদের ভিডিওগুলো নিজের ইউটিউব চ্যানেলে ছাড়ছে, আর তারা কিছু করতেও পারবে না, কারণ ভাই চায়নায় কিন্তু ইউটিউব চলে না। ওকে, তো ভাই বেশি টাইম নষ্ট না করে আমি তোমাদের আগে দেখিয়ে দিলাম মিলিয়ন মিলিয়ন ভিউজ পাচ্ছে। এবার ভাই তোমরা এটাও দেখে নাও যে তোমরা কি করে এই ভিডিওগুলো কিন্তু ডাউনলোড করবে। তো ভাই তোমরা যদি সেই অ্যাপটার ব্যাপারে জানতে চাও, যেই অ্যাপটা ভাই ব্যবহার করে তোমরা এরকম চাইনিজ ভিডিও ডাউনলোড করবে, সেই অ্যাপটার নাম হচ্ছে ভাই কোয়াশু এপিকে বা কোয়াশু ভিডিও অ্যাপ। ওকে, তো ভাই তোমরা যদি এই অ্যাপটা ডাউনলোড করতে চাও, সিম্পলি নিচে আমার টেলিগ্রামের লিঙ্ক আছে, এটায় ক্লিক করো। ক্লিক করে তুমি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে, চলে এসে জয়েন করে ভাই এই লিঙ্কটা থেকে তোমরা অ্যাপটা ভাই ডাউনলোড করে নাও। ওকে, এবার অনেকে বলবে যে আমি কেন টেলিগ্রামের লিঙ্ক দিচ্ছি। তুমি যদি গুগলে এসে ভাই ডাইরেক্ট সার্চ করো কোয়াশু ভিডিও এপিকে, তাহলে ভাই একটা সমস্যা হবে, সেটাকে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। ভাবো এরকম আমি সার্চ করলাম কোয়াশু চাইনিজ অ্যাপ বা এপিকে, এখানে ভাই তোমরা যতগুলো ওয়েবসাইট দেখতে পাচ্ছ আর যতগুলো অ্যাপ দেখতে পাচ্ছ সব কিন্তু নাইনটি পার্সেন্ট ফেক। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, একদম নাইনটি পার্সেন্ট এখানে কিন্তু ফেক অ্যাপগুলোই থাকে। ওকে, তো ভাই আমি কিন্তু খুঁজে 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 তোমাদের জন্য একদম পারফেক্ট বেস্ট অ্যাপটা যেটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে সেটা কিন্তু আমার টেলিগ্রামে ভাই চ্যানেলে কিন্তু লিঙ্কটা দিয়ে দিয়েছি। ওকে, তোমরা সেখান থেকে জয়েন করে এই অ্যাপটা তোমরা ডাউনলোড করে নিতে পারো। সিম্পলি ভাই আমার টেলিগ্রামে এসে তোমরা এই লিঙ্কটার উপর ক্লিক করবে, ক্লিক করে কিন্তু ডাইরেক্ট ভাই তোমাদের ওই এপিকেটা ডাউনলোড করার অপশানে নিয়ে যাবে। ওকে, তো ভাই এখানে দেখো কোয়াশু এই ভার্সনটা তোমরা ডাউনলোড করবে, নিচের দিকে চলে আসো। ওকে, এখানে দেখো অনেক অ্যাড দিচ্ছে, নিচের দিকে আসতে লাগো। এ দেখো ডাউনলোড এপিকে নিরানব্বই এমবির একটা অ্যাপ। তোমরা ডাউনলোড এপিকের উপর যখন তোমরা ক্লিক করবে, ওকে, এই অ্যাপটা কিন্তু ডাউনলোড হওয়া চালু হয়ে যাবে বা এই এপিকেটা ডাউনলোড হওয়া চালু হয়ে যাবে। তো ভাই এখানে কি দেখাচ্ছে, ডাউনলোডের অপশান চলে আসলো। তো আমি ডাউনলোডের উপর কিন্তু সিম্পলি ক্লিক করে ফেললাম। ওকে, তো ভাই এখানে কি হবে, এখানে কিন্তু আবার ফাইলটা ডাউনলোড হওয়া চালু হয়ে যাবে। ওকে, তোমরাও কিছুক্ষণ ওয়েট করো, তোমাদের নেটের উপর নির্ভর করে। তো ভাই এখানে যখন ডাউনলোডের উপর তোমরা ক্লিক করে ফেলবে, এখানে কিন্তু ফাইলটা ডাউনলোড হওয়া চালু হয়ে যাবে। এবার তোমাদের ফাইলটা তোমাদের মোবাইলের মধ্যে ইনস্টল করে নিতে হবে। ওকে, আমি সিম্পলি কি করলাম, আমি সিম্পলি চলে গেলাম আমার ফাইল ম্যানেজারে। ওকে, তোমরা ভাই ফাইলটা প্রথমে ডাউনলোড করো, ডাউনলোড করে ইনস্টল করে নাও। ওকে, তো ভাই আমি আমার ফাইল ম্যানেজারে কিন্তু চলে আসলাম। ফাইল ম্যানেজারে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার কোয়াশুর এপিকেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ওকে, তোমরা ফাইল ম্যানেজারে গিয়ে তোমাদের যখন এই অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে, তোমরা সিম্পলি এটার উপর ক্লিক করে এটাকে কিন্তু তোমরা ইনস্টলে বসিয়ে দেবে। ওকে, তো এটার উপর আমি ক্লিক করলাম, এ দেখো ইনস্টলের অপশান চলে আসলো। আমি তারপর ইনস্টলের অপশানের উপরও কিন্তু ক্লিক করে ফেললাম। তো ভাই এখানে কিন্তু কোয়াশু অ্যাপটা ডাউনলোড হওয়া চালু হয়ে গেল। এবার কি, এবার দেখো এখানে কিন্তু পারমিশন চাচ্ছে, মোর ডিটেলসের উপর ক্লিক করে ইনস্টল এনিওয়ে। ওকে, এটার উপর ক্লিক করে এবার তুমি সিম্পলি তোমার মোবাইলে যদি কোনো পাসওয়ার্ড থাকে তুমি দিয়ে দাও। এটা দেওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু একটা চাইনিজ এপিকে অ্যাপ। ওকে, তোমার মোবাইল কিন্তু এটা ডাউনলোড করার পারমিশন দেয় না, বাট তোমরা ভাই এটাকে ডাউনলোড করতে চাও, তাই তোমাকে কিন্তু সব কিছু অ্যালো এখানে করতে হবে। তো এখানে আমার পাসওয়ার্ড চাচ্ছে, আমি দিয়ে দিই সিম্পলি। তো ওকে ভাই আমি এখানে আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। এবার এখানে কি একটা ইনস্টল হওয়া কিন্তু চালু হয়ে গেল। ওকে, তো ভাই দেখো এখানে কিন্তু কোয়াশো অ্যাপটা সিম্পলভাবে ভাই ইনস্টল হয়ে গেল। এবার ভাই তোমরা কিন্তু ভিডিওটা অর্ধেক ছেড়ে যেও না, তোমাদের ডাউনলোড করার জন্য কিন্তু আবার আলাদা করে একটা অ্যাপ ইনস্টল করতে হবে, সেটাও কিন্তু আমি তোমাদের দেখাবো। ওকে, তো ভাই পুরো ভিডিওটা দেখো। তো ভাই আমার যখন এই অ্যাপটা ইনস্টল হয়ে গেল, আমি একবার অ্যাপটা ওপেন করে চেক করে দেখে নিই। ওকে, তো ভাই এই হচ্ছে সেই কোয়াশু চাইনিজ ভিডিও অ্যাপ। এখান থেকে তোমরা আনলিমিটেড লাখ লাখ ভাই চাইনিজ ফানি ভিডিও ডাউনলোড করতে পারবে। ওকে, তো ভাই তোমরা এখানে চলে আসো, সব কিছু যা তোমাদের অ্যাগ্রি চাচ্ছে এখানে অ্যালো করে ফেলো। উপরে দেখো ছোট্ট একটা লগ ইনের বাটন আছে, তোমাদের লগ ইন করার কোনো দরকার নেই, লগ ইন করা ছাড়াই কিন্তু তোমরা এখান থেকে ভিডিও ডাউনলোড করতে পারবে। তো ভাই তোমরা যখন প্রথমবার ভাই অ্যাপটা ইনস্টল করবে তখন প্রথমবার ফার্স্টের বার একটু লোড নিতে টাইম লাগবে, কিছুক্ষণ ভাই তোমরা অ্যাপটাকে একটু টাইম দাও। তো ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা সব চাইনিজ অ্যাপগুলো এবার এক এক করে চেকও করতে পারবে। ওকে, তবে আমি যে কোনো একটা চাইনিজ অ্যাপ এখানে ওপেন করে দেখে নিই। তো ভাই দেখো এখানে কিন্তু ভাই একটা চাইনিজ ছেলে, ঠিক আছে, বোতল সাজাচ্ছে। তোমরা এরকম স্ক্রোল করো, তোমরা এরকম কিন্তু হাজার হাজার লাখ লাখ ভাই ভিডিও কিন্তু এখানে পেয়ে যাবে। এবার তোমরা যে ভিডিওটা ভাই ডাউনলোড করতে চাও, সিম্পলি ভাই ভাবো এই যে একটা গরুর ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, আমি কী করবো এই ভিডিওটা ডাউনলোড করতে চাই। সিম্পলি কী করবো, শেয়ারের অপশানের উপর ক্লিক করবো। ক্লিক করার পর ভাই আমি কি করব, এই ভিডিওটার লিঙ্ক কপি করে নেবো। হ্যাঁ তোমরা ঠিক শুনছো, লিঙ্ক কপি করে নেবো। ওকে, তো ভাই আমি ভিডিওটার লিঙ্ক এই যে কপির অপশান চলে আসলো, আমি কপি করে নিলাম। এবার আমি কি করব, আমি এই অ্যাপ থেকে কিন্তু বেরিয়ে যাব। হ্যাঁ, এই অ্যাপ থেকে বেরিয়ে আমি কি করব, আমি প্লে স্টোরে চলে আসবো। ওকে, তো ভাই তোমরাও প্লে স্টোরে চলে আসো। প্লে স্টোরে এসে তোমরা সার্চ করে নাও কে ডাব্লিউ ভিডিও ডাউনলোডার। ওকে, এটা তোমরা সার্চ করো। ওকে, আমি এখানে সার্চ করছি কে ডাব্লিউ ভিডিও ডাউনলোডার। ওকে, তোমরা যখন ভাই এটা সার্চ করবে তোমাদের সামনে সবার প্রথমে এই যে অ্যাপটা দেখতে পাচ্ছ এই অ্যাপটা কিন্তু চলে আসবে। এই অ্যাপটা আমার আগের থেকে ইনস্টল করা আছে, তাই আমি ওপেন করে নিচ্ছি। ওকে, এই অ্যাপটা ভাই তোমাদের ইনস্টল করতে হবে যদি তোমরা চাইনিজ ভিডিও ডাউনলোড করতে চাও। ওকে, তো ভাই আবার এখানে কিছুক্ষণ টাইম নিচ্ছে, লোড হতে এটাকে একটু টাইম দাও। তো ভাই তুমি যে লিঙ্কটা কপি করেছিলে সেই লিঙ্কটা কিন্তু এখানে দেখো পেস্ট করারও দরকার পড়েনি। তুমি যদি কোনো লিঙ্ক কপি করে থাকো এখানে কিন্তু অটোমেটিক লিঙ্কটা তুমি যখন অ্যাপটা খুলবে অটোমেটিক এখানে পেস্ট হয়ে যাবে। ওকে, তো ভাই এখানে তোমরা যখন লিঙ্ক এখানে দেখাবে না, তোমরা চাইলে কপি করে এটা পেস্ট এখানে করে দিতে পারো। বাট এই অ্যাপে একটা খাসিয়ত হচ্ছে, তুমি যে আমি আগে বললাম লিঙ্কটা যদি তুমি কপি করে রাখো চাইনিজ ভিডিওর, এখানে তুমি অ্যাপটা খুলবে অটোমেটিক দেখো ওখানে একটা লিঙ্ক চলে এসেছে, তোমার কিন্তু পেস্ট করারও দরকার পড়েনি। তুমি ভাই এখানে এবার ডাউনলোডের উপর সিম্পলি ক্লিক করে ফেলো। তো ভাই এখানে এবার ভিডিওটা কিন্তু ডাউনলোড হওয়ার জন্য অ্যানালাইজ হচ্ছে। এখানে ভাই তোমাদের নেটের উপর এবার নির্ভর করে ভিডিওটা ভাই ডাউনলোড হতে কতক্ষণ টাইম লাগবে। তো ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাই ভিডিওটা ডাউনলোড হওয়া চালু হয়ে গেছে। ওকে, কি পঞ্চাশ সেকেন্ড, ষাট সেকেন্ড, সত্তর সেকেন্ড। ওকে, এখানে রিভিউ দেওয়ার অপশান দিল। ওকে, তো ভাই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাই সিম্পল ওয়েতে চাইনিজ ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। এই ভাই অ্যাপটা খুব অ্যাড আসে। ওকে, আমি অ্যাডটা কেটে দিই প্রথমে। তো ভাই অ্যাডটা কেটে দিলাম। ওকে, তো ভাই দেখো আমি যে ভিডিওটা ডাউনলোড করেছিলাম চাইনিজ গরু ভাই, ঠিক আছে, এরকম ভাই একটা কুয়োর মধ্যে পড়ে গেল, ঠিক আছে, তারপর উঠে ভাই চিৎকার করছে। ওকে, তো ভাই এই যে ভিডিওগুলো দেখছো এইসব ভিডিও তোমরা এখন তোমাদের ইউটিউবে ছাড়ো আর ভাই লাখ লাখ মিলিয়ন মিলিয়নে কিন্তু ভিউজ কামাও। ওকে, তো ভাই ভিডিও শেষ হওয়ার আগে আমি একটা জিনিস বলতে চাই, এত গরমের মধ্যে আমি ভিডিও বানাচ্ছি, ওকে আমার ভিডিওতে তোমরা অনেকগুলো কাট দেখতে পারবে, কারণ আমি বারবার ঘাম মুছছি। ওকে, কারণ ভাই এত গরমের মধ্যে ভিডিও বানানো ভাই একটা খুব বড় টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। তো ভাই তোমরা আমার এই ডেডিকেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক তো ভাই দিতেই পারো। ওকে, তো ভাই এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমি তোমাদের জন্য আমার এই চ্যানেলে আনতে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।